রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একেবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল আল্লাহ আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আনহাকে ফাতিমা রদি আনহা এবং আলী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না তো অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল আলিমাসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফানুল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসীর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ ব্যাখ্যায় অনেক বলেছেন যে এটা নিয়মিত আমল করতে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন সামনে যাই এরকম ঘুমানোর বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করুন আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ বিসমিকা এমত্ত রাহি আলহামদুল্লাহ দশ আগাম অবস্থা আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবাদত ইনশাহ আল্লাহকার এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স দেখলে বিশ্বাস করে না আর এই সায়েন্সকে নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই কেননি আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে তা আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েদিদের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরাজ ইউসুফে তো ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে শুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ আল্লাপ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলবুল সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনে সিরিয়াল দেখে গালি গালাস করে ইমত্তমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সম্পর্ক এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজরের নামাজের পরে নামি সাল্লাহ আসলাম বসে থাকতেন সাহাবীরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছেন তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা এই যে মুসলিম মোহাম্মদ মুদাকি আলেম তাদের ঘুমগুলো কি এ